আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখতে পাচ্ছেন নতুন একটা কাহন, যদিও আমার চেহারাটা আজকে দেখা যাচ্ছে না, আর নেক্সট ভিডিওতে আমার চেহারা দেখতে পাবেন। তবে আজকে একটা বিশেষ অফার নিয়ে চলে আসলাম, যে কারণে আজকে শুধু কাহন দেখাচ্ছি। এই শীতের অফারে, শীতের মাস জুড়ে এবং জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত টানা একটা ধামাকা অফার থাকবে। এই কাহনগুলো আমরা বিক্রি করি, বেসিক কাহনগুলো আমরা বিক্রি করি মাত্র 3000 টাকায় উইথ ডেলিভারি, হোম ডেলিভারি সহ। এবং আজকে আমি আপনাদেরকে একটা বিশেষ মূল্য ছাড় দিচ্ছি, মাত্র 2750 টাকায় আপনি এরকম ডিজাইনের কাহন অর্ডার করতে পারবেন ঘরে বসে এবং একদম সম্পূর্ণ ডেলিভারি ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে বেশি দেরি না করে ভিডিওটা শর্ট করেই দেখাবো। আর দেখতে পাচ্ছেন নতুন একটা ডিজাইনের কাহন। যারা যারা এই কাহনটি অর্ডার করতে চান তারা দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার করে ফেলুন। তো কাহনটি বাজানোর আগে আমি বলতে চাই, যারা যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তারা এই কাহনগুলো অর্ডার করবেন মাত্র 300 টাকা অগ্রিম বুকিং চার্জ, মানে অর্ডার ফি মাত্র 300 টাকা। এই 300 টাকা আপনি অগ্রিম পাঠাবেন, বাকি 2450 টাকা ক্যাশ অন ডেলিভারিতে। আগামী জানুয়ারি মাসের 10 তারিখের পর এই অফারটি আর অ্যাভেলেবেল থাকবে না। যারা যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। এবং 10 তারিখের পরে যদি কেউ আপনারা এই অর্ডারটি, মানে এই প্রোডাক্টটি নেওয়ার জন্য অনুরোধ করেন, তাদেরকে কিন্তু আমরা প্রোডাক্ট প্রোভাইড করতে পারবো না। তো অফারটা চলবে মাত্র 10 তারিখ পর্যন্ত। যদি আপনাদের সাড়া ভালো পাই, আপনারা যদি আমাদেরকে ভালো ফিডব্যাক দেন, তাহলে আমরা দেখা গেছে ভবিষ্যতে চিন্তা করে অফারটা আরো 5 থেকে 10 দিন এগিয়ে নিয়ে যেতে পারি। তো যারা যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের চ্যানেলে নতুন পুরাতন যত কাস্টমার আছেন তারা অর্ডার করে ফেলুন। তো আমি এখন একটু প্রোডাক্টটি বাজিয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, বেশি লম্বা করছি না ভিডিওটা। আপনারা দেখে ফেললেন কাঙ্ক্ষিত কাহনটি। যারা যারা এই কাহনটা অর্ডার করতে চান তারা চটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা অর্ডার করে ফেলুন। এবং যারা যারা কাহন শিখতে চান তারা মাত্র মাসিক 6টা ক্লাস 600 টাকায় আমরা চালু করেছি, যেই কোর্সটি আপনি 6 মাস পর্যন্ত চালু করতে পারবেন। প্রাথমিক যেই লেসনগুলো সেগুলো আমরা আপনাদেরকে টিউটোরিয়াল দেব। যারা যারা এই ধরনের ক্লাস নিতে চান, কাহন শিখতে চান, তারাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।